সবচেয়ে শান্তিপূর্ণ দেশ আইসল্যান্ড। গ্লোবাল পিস ইন্ডেক্স বা বিশ্ব শান্তি সূচকের হিসেব অনুযায়ী গত এগারো বছর ধরে পৃথিবীর সবচাইতে শান্তিপূর্ণ দেশ হিসেবে প্রথম স্থান অধিকার করে এসেছে আইসল্যান্ড। দু হাজার আট সাল থেকেই এই অবস্থান ধরে রেখেছে ইউরোপের অন্যতম এই ক্ষুদ্র দেশটি। শুধু তাই নয়, তালিকায় থাকা শীর্ষ চারটি দেশের তুলনায় এর সামরিক শক্তি সম্পন্ন একটি দেশ। আইসল্যান্ডের পরেই অবস্থান নিউজিল্যান্ড, অস্ট্রিয়া, পর্তুগাল এবং ডেনমার্ক। আইসল্যান্ড ইউরোপীয় মহাদেশের একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্রশক্তি। এর রাজধানী রেইকিয়াভিক। ইউরোপের দ্বিতীয় বৃহত্তম এই দ্বীপের গ্রিনল্যান্ডের পূর্ব ও উত্তর মেরুরেখার ঠিক দক্ষিণে মধ্য আটলান্টিক পর্বতমালার ওপরের দিকে অবস্থিত। Arojanbo র আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানব বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশ সম্পর্কে। চলুন জেনে নেওয়া যাক। আইসল্যান্ডে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত ও অন্যান্য ভূতাত্ত্বিক কাণ্ডকারখানা ক্রমাগতই চলতে থাকে। দ্বীপটির প্রায় এগারো শতাংশই হিমবাহে আবৃত। প্রায় কুড়ি শতাংশ এলাকা ব্যবহৃত হয় পশুচারণের জন্য, আর মাত্র এক শতাংশ এলাকা ব্যবহার করা হয় কৃষিকাজের জন্য। নশো খ্রিস্টাব্দে মনুষ্য বসতি স্থাপনের আগে দ্বীপটির প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ বৃক্ষ আচ্ছাদিত ছিল। বর্তমানে কেবল কিছু বার্চ গাছের জঙ্গল ছাড়া আর তেমন বনভূমির অস্তিত্ব নেই। দেশটির আদিবাসীদের মধ্যে ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই। সেখানকার সাতানব্বই শতাংশ নাগরিক নিজেদেরকে মধ্যবিত্ত বলে আখ্যায়িত করে থাকেন, অর্থাৎ তাদের মধ্যে আর্থিক কোনো অস্থিতিশীলতা দেখা যায় না। তাই তাদের সন্তানদের একই ধরনের স্কুলে পাঠান এবং খুব সাধারণ জীবনযাপন করেন। আবার তাদের মধ্যে ধর্মীয় কোনো বিষয় নিয়ে উত্তেজনাও নেই। দেশটির আশি শতাংশ নাগরিকই লুথেরান ধর্মে বিশ্বাসী। প্রায় দশ হাজার মুসলিম রয়েছে এই আইসল্যান্ডে। এছাড়াও রয়েছে অন্যান্য ধর্মের মানুষরাও। World Economic Forum for Gender Equality এর তালিকা অনুযায়ী আইসল্যান্ড পরপর সাত বছর ধরে লিঙ্গ সমতার দিক থেকে এক নম্বরে রয়েছে। একশো চুয়াল্লিশটি দেশের তালিকায় এই ছোট দেশটি শিক্ষা ও রাজনৈতিক ক্ষেত্রে নারীদের অবস্থানটি বেশ পোক্ত করতে সক্ষম হয়েছে। দেশের প্রায় শতকরা ছেষট্টি ভাগ নারী উচ্চশিক্ষায় শিক্ষিত। তবে দেশটির উচ্চশিক্ষার ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ পুরুষদের তুলনায় বেশি।
পার্লামেন্টে ছেষট্টিটি আসনের মধ্যে তিরিশটি আসনই নাগরিকদের অধীনে, অর্থাৎ শতকরা আটচল্লিশ শতাংশ নারীদের হাতেই রয়েছে ক্ষমতা। এছাড়াও দেশটিতে আশি শতাংশ নারী বিভিন্ন কর্মক্ষেত্রে জড়িত। পারিবারিক ক্ষেত্রে স্বামী স্ত্রী দুজনেই সমানভাবে তাদের দায়িত্ব পালন করে আসছে। এই দ্বীপ রাষ্ট্রটির জনসংখ্যার মাত্র তিন লাখ চৌত্রিশ হাজারের কাছাকাছি এবং সবাই বেশ শান্তিপ্রিয়। এই দেশ রাজনৈতিকভাবে বেশ নিরপেক্ষ, তাই তাদের নিরাপত্তার জন্য বেশি কিছু কষ্ট করতে হয় না। তবে তারা একটি ছোট উপকূলীয় বাহিনী বহাল রেখেছে, যেখানে তিন থেকে চারশো সৈনিক, চারটি যুদ্ধবিমান এবং তিনটি পেট্রোল মজুত করা জাহাজ আছে। তাছাড়াও তাদের নিরাপত্তার জন্য ন্যাটোর সদস্য হিসেবেও সই করেছেন। আমেরিকা যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের একটি চুক্তিও আছে, যা অনুযায়ী আমেরিকা যুক্তরাষ্ট্র আইসল্যান্ডের ওপর হামলা করবে না। উনিশশো চুয়াল্লিশ সালে স্বাধীনতার পর থেকেই চুয়াত্তর বছর এইভাবেই রয়ে গেছে দেশটি এবং এর অবস্থারও কোনো পরিবর্তনের চেষ্টা করা হয়নি। আইসল্যান্ডের পুলিশ সাধারণত বন্দুক, পিস্তল বা এই ধরনের কোনো অস্ত্রশস্ত্র ব্যবহার করে না, যদিও প্রশিক্ষণের সময় তাদের এগুলো চালানো শেখানো হয়, যেখানে সাধারণ কোনো জনগণ চাইলেও নিজেদের কাছে কোনো অস্ত্রশস্ত্র কিনে রাখতে পারবেন না এবং অবৈধ পন্থায় সেখানে তা কিনে রাখার কোনো সুযোগও নেই। আরও একটি ব্যাপার হলো আইসল্যান্ডের পুলিশদের প্রশিক্ষণের ধরন। অন্য একটি বিষয় হলো আইসল্যান্ডবাসীদের মধ্যে খুন করার প্রবণতাও অনেক কম। প্রতি বছর শতকরা শূন্য থেকে এক দশমিক পাঁচ শতাংশ খুনের ঘটনা দেখা যায়। এছাড়াও কোনো বড় অপরাধ তো দূরেই থাক, ছোটোখাটো কোনো চুরির ঘটনাও বেশ বিরল, তাই পুলিশের বেশি দরকার হয় না এই দেশে। এছাড়াও অনেক কারণ রয়েছে যার জন্য আইসল্যান্ড বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হিসেবে স্বীকৃত। তাদের কাছ থেকে যদি অল্প কিছু শিক্ষা গ্রহণ করতে পারি তাহলে হয়তো আমাদের দেশগুলো অনেক শান্তিপ্রিয় হয়ে উঠতে পারত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।